আবারও চলে আসলাম Saimunnahar munni's vlog। সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না হবে ডিম আর কাঁকরোল। তো অনেক সময় দেখা যাচ্ছে সবজির নামটাই ভুলে যাই, তাও মনে করে ফেললাম। তো কাঁকরোল আর কাঁকরোল ভাজা করা হবে আর ডিম ভুনা করা হবে। তো সব কিছু প্রস্তুতি করে নিলাম। তো এদিকে আমি কাঁকরোলটা কেটে নিয়েছি, কাঁকরোলটা বসিয়ে দিব। তো ওদিকে আবার আমি ডিমটা প্রস্তুতি করে নিচ্ছি, যেন ডিমটা আমি রেডি করে নিই, সিদ্ধ করব। আর কাঁকরোলে আমি সব কিছু দিয়েই ভাজি করব, কোনো আলাদা পেঁয়াজ টেয়াজ ভাজবো না। একদম কাঁচামরিচ, লবণ, রসুন বাটা, একটু আদা বাটা, হলুদ। আমি হলুদটা কম দিচ্ছি, মানে বেশি হলুদ দিলে না সবজিটা বেশি গাঢ় লাগে, তখন খেতেও ভালো লাগে না। তাই জন্য হালকা হলুদ দিই, যেন একটু সবজির কালারটা যেন একটু সবুজ সবুজ থাকে, দেখতে ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দেখে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, সেটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভাজিটা বসিয়ে দিলাম। তো যাই হোক, আমার কাজ খুব সিমসাম কাজ, আমার বাচ্চা, আমরা দুজন। তো ছোট সংসারে আসলে রান্না বাড়াও ছোট, তো অনেক সময় অনেক বেশিও রান্না হয়ে যায়। তো এখানে একটু পানি দিয়ে দিলাম যেন সিদ্ধ হবে, তো আলুটাও শক্ত থাকতে পারে, তাই জন্য একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে আমি এখন ডিম, আমার একটা পানি গরম করার জগ আছে, ওটাতে এখন ডিম দিয়ে দিব। সেই ডিমটা সিদ্ধ হয়ে যাবে। বেশি করে পানি দিয়ে রেডি করে রাখলাম। ভাজিটা হলেই আমি বসিয়ে দিব ডিমটা। ডিমটা বসিয়ে তো সংসারে আর অনেক কাজ করে থাকে, সেগুলো করতে হবে। আর ইদানিং বাচ্চাকে একটু সময় দিতে হয়, তাই জন্য একটু ব্যস্ততা থাকে, অনেক কিছু করে আপনাদেরকে শেয়ার করতে পারি না, দেখাইতে পারি না, কাজের মাধ্যমে সারাটা দিন চলে যায়। তো বা দেখা যাচ্ছে যে বাইরের কাজ বাড়ির কাজ দুটোই অনেক সময় করতে হয়। বাইরে কোনো আমার কাজ থাকলে সেটাও আমি করতে যাই, আর বাসায় তো সবসময় মেয়েদের তো কাজ করতেই হবে, সবসময় করেই থাকি কাজ। আর এই যে চুলাটা আমি কাঠের উপরে রেখেছি, কারণ ওইখানেও একটা কাঠ আছে, তারপরে চুলাটা যেন কাঠের উপরে থাকলে একটু সেফটি থাকে, তাই জন্য আমি চতুর্পাশে কাঠ দিয়ে এটা রাখলাম। তো ভাজিটা হয়ে গেছে।
ভাজিটা আসলে বেশি একদম চড়চড়ও করবো না, হালকা যেন তেল তেলটা উঠে গেছে আর একটু ভাজিটা থাকবে চুলায়। তো অনেক সময় দেখা যায় কি মাখানো রান্নাটা অনেক মজা লাগে, মাখিয়ে ঝেঁকিয়ে রান্নাটা একটা স্বাদ আলাদা। আমার মা দেখতাম যে ছোটোবেলা আমি দেখতাম যে আম্মু অনেক সময় অনেক কিছু দিয়ে বসিয়ে দেয়, যে যেহেতু মা চাকরি করতো, উনি সরকারি চাকরি করতো, তো সেই জায়গায় আম্মু সবসময় মাখিয়ে ঝেঁকিয়ে বসিয়ে দিত শর্টকাট করে। তো আমি এখানে ডিমটা ভাজে নিব, হালকা ভাজা দিব ডিমটা। ভাজা করে পেঁয়াজ দিয়ে ভুনা করলে ওই ডিমটার খেতে একটু স্বাদ লাগে আলাদা। আর ডিমটাও ভাজা হয়ে যাচ্ছে। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই। আমি আপনাদেরটা অনেক সময় সময় পাই না দেখার জন্য, আমি ভিডিও দেখি, অনেক সময় দেখা যাচ্ছে যে কমেন্ট করা হচ্ছে না বা কোনো রিপ্লাই আমি দিচ্ছি না। তো আশা করি দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারাও আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই মিলেমিশে থাকলে একটা সব কিছুই ভালোবাসা জয় করা যায়, কাজে কাজকেই জয় করা যায়, সেটাই। তো বসিয়ে দিলাম। এদিকে থালা বাসন আছে, আমি কলের পাড়ে যখন থালা বাসন ধুই আমার মাঝে মাঝে হাসি আসে, আমি এইভাবে কখনো কলের পাড়ে থালা বাসন ধুই নাই। তো যখনই আমি যখন কলের পাড়ে ধুই তখন আমার একটা আলাদা একটা মানে হাসি পায়, মানে আমি আমার বর তখন তাকাইয়া দেখে আর মুসকে মুসকে হাসে, কারণ আমি তো ওইভাবে কাজ করি নাই, এখন করতে বাধ্য, সংসার জীবন করতে হবে, স্বামীর বাড়ি যেটাই হোক ওইটাই আলহামদুলিল্লাহ। তো আমার ক্যামেরাম্যান ছিল আমার ছোট্ট ছেলে, তো ওকে বললাম তুমি একটু ধরো, আমি একটু থালা বাসন মাজি। তো সুন্দর করে ধরলো। তো যাই হোক, ছোটো মানুষ যতটুকু করছে ওইটাই বেশি। তো ও ও আবার আমার বেশিরভাগ আমার ছেলে আমার ভিডিওগুলো করে দেয়। আমি অনেক সময় কাজের মাধ্যমে বলি যে বাবা আমাকে একটু হেল্প করো, একটু ধরো। তো অনেক সময় দেখা যায় ওই আর কি করে আমার সাথে ফাইজলামি করে, তারপর যে করে দেয় এটাই বেশি। তো আমার সন্তান ছিল আমার পাশে, ও আমার বাচ্চাটা আমাকে অনেক বিষয়ে সাপোর্ট করে, মোবাইলের বিষয়ে অনেক সাপোর্ট করে। আমি যদি দেখা যায় ওর আমার বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে, অনেক সময় দেখা যায় আমার বাচ্চাই আমার মোবাইলে ভিডিওগুলো আপলোড করে দেয়। ও অনেক পারে, ভালোই পারে। দেখা যায় আমি যেটা পারি না ও আমার থেকে বেশি পারে। তো যাই হোক, রান্না বাড়া শেষ, এখন গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাবো। তো কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হলো আপনার তামাক, তামাকের পাতা। তো আমি ওই সময় ভিডিওগুলো ভালো করে করতে পারিনি, তাই জন্য আপনাদের কাছে শেয়ার করি না। এই ভিডিওটা আমার আছে, তো আমি আপনাদেরকে এরপরে দেখাবো, যতটুকু পারি দেখাবো। তো এখন এখন তো তামাকের সিজন চলে গেছে, তো আমার ভিডিওটা রয়ে গেছে।
খুবই সুন্দর লাগে, চতুর্পাশে তামাক, খুবই ভালো লাগে। তো একটু শেয়ার করলাম আপনাদের মাঝে, কার কার ভালো লাগে, কারা তামাক চিনেন তাদের জন্য। এটার বিস্তারিত আমি পরের ভিডিওতে দিব আপনাদেরকে। আর গোসল করে ফ্রেশ হয়ে নিলাম, ভাত খাচ্ছি। এদিকে আমার বাচ্চাটা আমার সাথে খুব দুষ্টামি করতেছে, এদিকে কবুতর আসে আমার খাবারের প্লেটে দৌড় দিয়ে আসতেছে, এই এই আমি ভাত খাইতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।